হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার হোমনা অপারচর গ্রামে একটি প্রান্তিক খামারির বাড়িতে। একটি বলদ গরু দেখতে পাচ্ছেন। আন্টি, ওজন কেমন হইব এটার?
দেড় ওজন আল্লাহ দিলে সাত আট একটু দইব।
আট মণ না? দাম দর কি বলতে পারবেন? বলেন।
পৌনে তিন।
পৌনে তিন লাখ। আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনে আপনাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিব। হ্যাঁ,
আর আল্লাহ দিলে আমার ঘরে কোনো অন্য কোনো ফর্মুলা খাওয়া না, হুদা ভুসি আর ঘাস।
আচ্ছা, না অনেকে তো আবার ইঞ্জেকশন দেয়, সুই দেয়, এগুলা।
না না, এখানে আমার দরকার ও আপনিও জানেন আল্লাহ বাসা মন্দ ও গরুর দিয়ে দেখে আল্লাহ বাসা কিচ্ছু খাওয়াই না আল্লাহ রহমত।
গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
গরু গরু কোন ভিতরে তাজা মানুষ গরু দেখবেন, হে গরু ভাষা ল ল ল করবো, এমন করবো এমন করবো।
হুম হুম হুম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার হোমনা অপারচর গ্রামে একটি প্রান্তিক খামারির বাড়িতে। একটি বলদ গরু দেখতে পাচ্ছেন। আন্টি, ওজন কেমন হইব এটার?
দেড় ওজন আল্লাহ দিলে সাত আট একটু দইব।
আট মণ না? দাম দর কি বলতে পারবেন? বলেন।
পৌনে তিন।
পৌনে তিন লাখ। আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনে আপনাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিব। হ্যাঁ,
আর আল্লাহ দিলে আমার ঘরে কোনো অন্য কোনো ফর্মুলা খাওয়া না, হুদা ভুসি আর ঘাস।
আচ্ছা, না অনেকে তো আবার ইঞ্জেকশন দেয়, সুই দেয়, এগুলা।
না না, এখানে আমার দরকার ও আপনিও জানেন আল্লাহ বাসা মন্দ ও গরুর দিয়ে দেখে আল্লাহ বাসা কিচ্ছু খাওয়াই না আল্লাহ রহমত।
গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
গরু গরু কোন ভিতরে তাজা মানুষ গরু দেখবেন, হে গরু ভাষা ল ল ল করবো, এমন করবো এমন করবো।
হুম হুম হুম।